নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপিটা অনেকটা ইউনিক, আপনারা হয়তো সকলেই এই রেসিপিটা জানেন। তো এখানে আলু নিয়ে নেওয়া হয়েছে, এখানে নিয়ে নেওয়া হচ্ছে একটা মাছের মুড়ো। আশা করি মাছের মুড়ো দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে কি রেসিপি হবে, যেহেতু ডালও আছে। আজকে ডাল মুড়ো হবে, তো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে এই আলুগুলোকে কেটে নেবে আমার দিদুন। দিদুন তাহলে আলুগুলোকে কেটে নিক। প্রথমেই আলুগুলো খোসাগুলো ছাড়িয়ে নেবে, তারপর ওগুলোকে গোল গোল চাকার আকারে কেটে নেবে। এইভাবেই এগুলোকে কেটে নিতে হবে, ঠিক ওইভাবেই গোল গোল চাকার মতো করে। তো সব আলুগুলোকেই এবার এইভাবেই কেটে নিক দিদুন। পরে আবার আলু কাটা হয়ে গেলে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর সামনেই তো পুজো, এগুলো কিন্তু বাড়িতে এখন বানিয়েই নেওয়া যায়। পুজোতে এটা যদি আপনারা একবার দেখেন, আপনারা আশা করি আইডিয়াটা পেয়ে যাবেন ডাল মুড়ো কেমনভাবে করতে হয়। আর আলু কাটছে কেন? আলু তো কাটছে আলুর চিপস বানাবে বলে। দারুণ লাগে খেতে, আলুর ভাজা আলুর যে চিপসগুলো হয় হেভি লাগে খেতে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা তো শুরু করবো। তার আগে আলুগুলো দিদুন কেটে নিক, প্রায় সবগুলোই কাটা হয়ে গেছে। জল গরমটা কিন্তু মা আগে থেকেই বসিয়ে দিয়ে দিয়েছিল। এবার এতে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর লবণ। এবার কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার আলুটাকে খুব ভালো করে না সিদ্ধ করে নিতে হবে। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিতে হবে। আলুটাকে একটা ঝাঁঝরি গামলিতে নামিয়ে নেওয়া হয়েছে। এবার আলুর জলগুলো আস্তে আস্তে ঝরে যাবে। আবার একটা কড়া গরম হতে বসিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে দিয়ে দিতে হবে মুগের ডাল। ডালটা দিয়ে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার এই ভাজার সময় এতে দিয়ে দিতে হবে একটা তেজপাতা। তেজপাতা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। ডালটা কিন্তু অল্প অল্প ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিতে হবে। এই নামিয়েও নিয়েছি আমি। এবার এটা একটু জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। কড়াইতে দিয়ে দিতে হবে জল। এই জলটা দেওয়া হচ্ছে ডালটা সিদ্ধ হওয়ার জন্য। এবার এর মধ্যে ডালটাকে দিয়ে দিতে হবে। জল এখন অল্প ব্যবহার করা হচ্ছে, পরে লাগলে আবারও জল দেওয়া হবে। এবার ডালটা সিদ্ধ হতে দিতে হবে। ডালটা সিদ্ধ হওয়ার মতো এতে লবণ দিয়ে দিলাম। ডাল কিন্তু প্রায় সিদ্ধ হওয়ার মতো হয়ে গেছে। আর দেখুন এর ওপরে যে ফেনাগুলো তৈরি হয়েছে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এখন দিলাম, ডাল সিদ্ধ হওয়ার সময় দিলাম না, তার কারণ ডালের ওই ফেনাগুলো ফেলার সময় হলুদগুলো ডাল থেকে চলে যেত তাই। এবার এদিকে রসুন আর আদাগুলোকে কুড়িয়ে নিতে হবে। প্রথম রসুনগুলোকে কুড়িয়ে নিচ্ছে, এবার আদাগুলোকে কুড়িয়ে নিতে হবে। আদা রসুন সবই কিন্তু কোড়ানো হয়ে গেছে। দেখুন ডালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। ডাল কিন্তু নামানো হয়ে গেছে।
এদিকে মাছের মাথাটায় নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। প্রথমেই দিয়ে দিতে হবে নুন, এরপরে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। এবারে ভালো করে মেখে নিতে হবে। কড়াটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে সর্ষের তেল মাছের মুড়োটা ভাজার জন্য। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে মাছের মাথা। এবার এটাকে ভেজে নিতে হবে। মাথাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিতে হবে।
এতে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। এরপরে একে একে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিতে হবে রসুন বাটা। এবার একটু ভালো করে ভেজে নিতে হবে। রসুন আর পেঁয়াজ কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এবার এতে দিয়ে দিতে হবে সামান্য লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দিলাম আদা কুচি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এতে দিয়ে দিতে হবে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিতে হবে। এবার দিয়ে না একটু হালকা হালকা করে ভেঙে দিতে হবে। দেখুন এইভাবেই ভেঙে দেবেন, যাতে মাছটা মানে ডাল মুড়ো বোঝা যায়। দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবার সিদ্ধ করে রাখা ডালটা এতে দিয়ে দিতে হবে। এবার এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ডালটাকে ফুটতে দিতে হবে। ডালটা দেখুন, ডালটা কিন্তু ফুটছে। এবার এর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে ধনিয়া পাতা। এবার এটাকে নামিয়ে নিতে হবে। তার আগে দিয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো। কড়াইটা কিন্তু আবার গরম হতে বসিয়ে দেওয়া হয়েছে। এবার এতে দিয়ে দিতে হবে সাদা তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা আলুগুলোতে দিয়ে দেওয়া হয়েছে। এতে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর দিয়ে দিতে হবে লবণ। তো ঠিক এই সময় দিয়ে দিতে হবে চিনি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে।